যার সঙ্গে তার মোহাব্বত তার সঙ্গে তার কি আমল কথা বলেন ঠিক কিনা এদেশের ওলামা একরাম এদেশের ওলামা একরাম পুলিশ যুক্ত নিউজ মুক্ত ওলামা একরামের নাম লিস্ট থানাতে রেড লিস্ট দেখা নাই ওলামা একরাম চুরি ডাকাতি চিন্তাই করে না ওলামা একরাম ভূমিদর্শনা ওলামা একরাম জবরদখলি করে না দেশ আমাকে আক্রমণ করেছো তোমার ভালোবাসা প্রেমিকের আঘাতের কারণে আমারই আঘাত করেছো আমি সহ্য করেছি কিন্তু আমার একজন ভালোবাসার নাম আছে আল্লাহ

এক জামানা সাহবতে বা আউলিয়া বেহතරাদ সৎsale তো আদবেরিয়া যার সঙ্গে তার mohabbat তার সঙ্গে তার কিয়ামত কথা বলেন ঠিক কিনা এ দেশের ওলামায়ে کرام এ দেশের ওলামায়ে যুক্ত নিউজ মুক্ত ওলামায়ে کرامের নাম লিস্ট থানাতে রেড লিস্ট থাকে না ওলামায়ে کرام চুরি ডাকাতি চিন্তাই করে না ওলামায়ে کرام ভূমি দস্যু না ওলামায়ে کرام জবরদখল করে না বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এজন্য ওলামা کرام ধনত এই ওলামা کرام পরিষদ আল্লাহ কবুল করেন আমিন আর আপনারা যদি ওলামা کرام হন নাই আলেম হন নাই মুফতি হন নাই মুহাদ্দিস হন নাই मोहब्बत করতে পারবো কথা কোন ঠিক কেন আল্লাহ আলমার হাব্বা যার সঙ্গে তার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত আল্লাহ পাক ওলামায়ের সঙ্গে আমাদের হাসন নাসর করুক ওলামায়ের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করুক ওলামায় সঙ্গে আমাদের মহাব্বত উম্মতের একটা পাসির বন্ধন দিয়ে দুনিয়া আল্লাহ ওলামায়ের কাফেলার সঙ্গে তোলা বা তোর করুক আলাই কুম্বি মোজা আলা সাতের ওলামা আখেরাতে ওলামায়ের কাফেলার সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করুক হাত তুলে বলেন আমিন হাত তুলে বলেন আমিন সামনে রমজান মাস গুনা ছোট হলে করব না ইনসা নেকি ছোট হলো সারবো না ইনসা আজ থেকে তৌবা করলাম আর গুনা করব না ইনসা الله پاک توفیق দান کروں آمین واخه دعانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته ما